এটা হলো ইম্পর্টেন্ট। শেষ ভালো যার, সব ভালো তার। এজন্য আল্লাহ একটা দোয়া শিক্ষা দিচ্ছে, বান্দা যেন ইমানের উপরে মরার আগ পর্যন্ত থাকতে পারে, বান্দা যেন হেদায়েতের উপরে মরার আগ পর্যন্ত থাকতে পারে। এই জন্য আল্লাহ তাআলা একটা দোয়া শিক্ষা দিয়েছেন সূরা আলে ইমরানের 8 নম্বর আয়াত। আমি একটা কথা গুছায় আনতে চাচ্ছি, আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আশা করি এই কথাটা বুঝা যদি কবর পর্যন্ত যাইতে পারেন, আপনার ঠিকানা জান্নাত হবে। সুবহানাল্লাহ। আপনি যেন মরার আগ পর্যন্ত ইমানের উপরে থাকতে পারেন, হেদায়েতের উপরে থাকতে পারেন, এই জন্য আল্লাহ একটা দোয়া শিক্ষা দিল। সুবহানাল্লাহ। সূরা আলে ইমরান 8 নম্বর আয়াত আল্লাহ বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ আবার দোয়া শিক্ষা দেয় বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য। বান্দারে তুই দোয়া কর, রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। আল্লাহ হেদায়েত তো আমারে আপনি দিছেন, আল্লাহ মুসলমান তো আপনি আমারে বানাইছেন, ও আল্লাহ আমার তো কুকুর বিড়াল বানান নাই, আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিয়া আমাকে মুসলমান আপনি বানাইছেন। ও মাওলা, ও মাওলা, আমি যেন মরার আগ পর্যন্ত ঈমানের উপরে থাকতে পারি, আপনি কবুল করেন। সুবহান। কারণ শেষ সময় পর্যন্ত ইমানের উপরে থাকা এটা হলো ইম্পর্টেন্ট। করেন সূরাতুল কাসাস 56 নম্বর আয়াতে কারিমা, হিফজুল কোরআন শরীফের 20 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আয়াত, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ তাআলা বলে, ও দোস্ত, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারেন না, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারেন না, বরং আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দেই। কে হেদায়েত দেয়? ইমান কে দেয়? পৃথিবীর কোন মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড় হুজুর কেউ আছে? বড় পীর কেউ আছে? আসবে? আল্লাহ রসুলের চেয়ে বড় পীর কেউ নাই, আল্লাহ রসুলের চেয়ে বড় আলেম কেউ নাই, আল্লাহ রসুলের চেয়ে আল্লাহ ওয়ালা কেউ নাই। উনাকে আল্লাহ বলতেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। ও দোস্ত, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারেন না, আমি যাকে চাই তাকে হেদায়েত দিই। সুবহানাল্লাহ।
কি মনে হয় আপনি যে একটা মাল, আমি যে একটা মাল, এই নিজেরা নিজে বুঝি নাই। কথা কোন ঠিক কিনা? যদি বুঝতাম তাহলে বেধর্মীদের আদর্শ আমি গ্রহণ করতাম না। কেননা আল্লাহ তাআলা ওই যে আল্লাহ রসুলের দোস্ত, আল্লাহ তাআলার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু তালেবের হেদায়েত দেয় নাই। আপনি কোথাকার, আমি কোথাকার, না কোনো যোগ্যতা আছে, চেহারার কোনো সৌন্দর্য নাই, অত বেশি টাকাও নাই, অত কোনো ক্ষমতা নাই, কেউ আমাদেরকে চিনে না, ওরকম কোনো প্রসিদ্ধতা নাই, সম্পর্ক এরকম অনেক ভালো, এরকম কিছু নাই, তারপরেও মাওলায়, তারপরেও মাওলায়, তারপরেও মাওলায় আপনার দিলটা চয়েস করছে, আপনাকে কবুল করছে। এই জন্যই তো মানুষ বানাইছে, আল্লাহ রসুলের উম্মত বানাইছে, মুসলমানের ঘরে জন্ম দিয়া কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই দিছে। আল্লাহু আকবার। এতটুকু যদি বুঝা থাকেন, নিজে আগে নিজেকে চিনেন, চিনার পরে আমি যে কথাটা আপনাকে শোনাইতে চাচ্ছি সেটা হলো, এই যে এত নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ঈমান দিল, হেদায়েত দিল, এই ঈমানের উপরে হেদায়েতের উপরে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই ঈমানটা চুরি করার জন্য একজন আছে, কথা বলেন সে কে? আসতে বললেন কেন? জোরে বলেন সে কে? আচ্ছা বলেন তো, শয়তানের টেনশন আমাকে আপনাকে নিয়ে নাকি ইহুদি বৌদ্ধ খ্রিস্টানকে নিয়ে? কথা মনে বুঝেন নাই? শয়তানের টেনশন কাকে নিয়া? আমাদের নিয়া। শয়তানের টেনশন কাফের মুশরিক নিয়া না। কথা কোন ঠিক কিনা? কারণ শয়তান মিশন নিয়া দুনিয়ায় আসছে যে আল্লাহর মুমিন বান্দাদেরকে জান্নাতে যাইতে দিবে না। এই মিশন নিয়ে আসছে, আল্লাহর বান্দাদেরকেও জান্নাতে যাইতে দিবে না। যারা কাফের মুশরিক ওরা তো এমনি জাহান্নামী। সূরা আরাফ, শয়তানের কথা আল্লাহ বলেন, যেদিন আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়ে আসলো, ওর মিশন খাওয়া না, ঘুমানো না, 10-15টা বিয়া করা না, ক্ষমতা দেখানো না, জনবল অর্জন করা না। শয়তান মিশন নিয়ে আসছে যে আদমের কারণে আমি জান্নাতি ফেরেশতা শয়তান হয়ে গেলাম, ওই আদম সন্তান একজনকেও জান্নাতে যাইতে দিব না। সূরা আরাফ 16-17 নম্বর আয়াত, হিফজুল কোরআন শরীফের 8 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার শুরুর দিক দিয়ে আল্লাহ বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
শয়তান মিশন নিয়ে আসছে, যেদিন ও দুনিয়াতে শয়তান হয়ে আসছে, ও আল্লাহর কাছে পাওয়ার নিয়ে আসছে, আল্লাহ আমি আপনার একজন আদম সন্তানকেও জান্নাতে যাইতে দিব না, আমি আপনার আদম সন্তানকে ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে, উপর থেকে, নিচ থেকে, এমনকি আমাকে ওই পাওয়ার দিয়ে দিতে হবে, ওর একটা রগের ভিতর দিয়ে ঢুকবো, 360টা জোড়ায় ওয়াসওয়াসা দিয়া, 360 জোড়ায় ওয়াসওয়াসা দিয়া আরেক জায়গা দিয়ে বের করে যে বের হয়ে যাব, ও বুঝবে না, ওই পাওয়ার আমাকে দিতে হবে। আল্লাহ বলে যা যা যা, তোকে ওই পাওয়ার দিয়ে দিলাম, তবে মনে রাখিস ও শয়তান, ও ইবলিস, আমার কোন বান্দাকে তুই কাফের বানাবি, মুশরিক বানাবি, বেনামাজি বানাবি, গুনাহগার বানাবি, সুদ খাওয়াবি, ঘুষ খাওয়াবি, 100 বছর কুফরি করবে, 100 বছর শিরকি করবে, মনে রাখিস। এরকম একটা মাহফিল আইসা বান্দা নিজের ভুলের কথা স্মরণ করিয়া চোখের কোনা দিয়া দুই ফোঁটা পানি ফেরায় দিয়া আমি মাওলাকে একবার বলবে আল্লাহ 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 বলে একটা ডাক দিবে, আমার বান্দার দিলের মধ্যে একটা অনুশোচনা আসবে, তওবা করবে, ওর 100 বছরের কুফরি, শিরকি, বেনামাজি, সুদ, ঘুষ সব মাফ করে দিব। শুধু মাফই করব না, ওই সাদা খাতা, সাদা খাতা, যাতে হাসরের ময়দানে অন্য বান্দা এই কথা বলতে না পারে, আল্লাহ ওর খাতা তো সাদা, বোধহয় গুনাহ করছিল, এটা মাফ করে দিছেন, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে বেজ্জতি করব না, আমি আল্লাহ আমার বান্দাকে বেজ্জতি করব না, 100 বছরের কুফরি শিরকি মাফ করব, ওই জায়গায় তাহাজ্জুদের আমল দেয়া ভরপুর করে দিব। আল্লাহু আকবার। মাওলায়ে কারীম আমাকে আপনাকে ভালোবাসেন, শয়তানের টেনশন আমি আর আপনি, কথা বলেন ঠিক কিনা? ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক নয়, ওগুলো তো এমনি জাহান্নামী, কথা কোন ঠিক কিনা? এই যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুসলমান বানাইলো, ঈমান দিল, এখন আমি আর আপনি তো জান্নাতে চলে গেলাম। কথাটা কি এমন? না না, ইম্পর্টেন্ট কথা শুনালন। এই যে আল্লাহ তাআলা মানুষ বানাইলো, নবীর উম্মত বানাইলো, মুসলমান বানাইলো, এর উপরে মরার আগ পর্যন্ত থাকতে হবে, এটা হলো ইম্পর্টেন্ট। শেষ ভালো যার, সব ভালো তার। এজন্য আল্লাহ একটা দোয়া শিক্ষা দিচ্ছে, বান্দা যেন ইমানের উপরে মরার আগ পর্যন্ত থাকতে পারে, বান্দা যেন হেদায়েতের উপরে মরার আগ পর্যন্ত থাকতে পারে, এই জন্য আল্লাহ তাআলা একটা দোয়া শিক্ষা দিয়েছেন। সূরা আলে ইমরানের 8 নম্বর আয়াত। আমি আর 15 মিনিটের মধ্যে, 15-20 মিনিটের মধ্যে কথা শেষ করব। আমি একটা কথা গুছায় আনতে চাচ্ছি, আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আশা করি এই কথাটা বুঝা যদি কবর পর্যন্ত যাইতে পারেন, আপনার ঠিকানা জান্নাত হবে। সুবহানাল্লাহ। আপনি যেন মরার আগ পর্যন্ত ইমানের উপরে থাকতে পারেন, হেদায়েতের উপরে থাকতে পারেন, এই জন্য আল্লাহ একটা দোয়া শিক্ষা দিল। সুবহানাল্লাহ। সূরা আলে ইমরান 8 নম্বর আয়াত আল্লাহ বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহ আবার দোয়া শিক্ষা দেয় বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য। বান্দারে তুই দোয়া কর, রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। আল্লাহ হেদায়েত তো আমারে আপনি দিছেন, আল্লাহ মুসলমান তো আপনি আমারে বানাইছেন, ও আল্লাহ আমার তো কুকুর বিড়াল বানান নাই, আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিয়া আমাকে মুসলমান আপনি বানাইছেন। ও মাওলা, ও মাওলা, আমি যেন মরার আগ পর্যন্ত ইমানের উপরে থাকতে পারি, আপনি কবুল করেন, সুবহান। কারণ শেষ সময় পর্যন্ত ইমানের উপরে থাকা এটা হলো ইম্পর্টেন্ট।